বেলদার দেউলিতে আয়োজিত হলো স্বাস্থ্য শিবির। শিবিরে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের ফিব্রো স্ক্যান করা হলো বিনামূল্যে। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদার দেউলিতে দীপায়ন মেডিকেলের উদ্যোগে ও গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট প্রবীর মাঝির সহযোগিতায় এলাকার মানুষদের বিনামূল্যে ফিব্রো স্ক্যানের আয়োজন করা হয়েছিল। এদিন প্রায় 50 জন মানুষ এই শিবিরে অংশগ্রহণ করেন। শুধুমাত্র বেলদাই নয়, বেলদা সহ আশেপাশের এলাকার বহু মানুষ ফিব্রো স্ক্যানের সুবিধা নেন। দীপায়ন মেডিকেলের কর্ণধার গৌতম পণ্ডা জানান, দীপায়ন মেডিকেল প্রতিনিয়ত এই ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করে। বহু মানুষ এই উন্নত ধরনের চিকিৎসার রিপোর্টগুলো করাতে পারেন না, তাই এই ধরনের শিবির করে তাদের সুচিকিৎসার দেওয়ার জন্য এই শিবির।
ফাইব্রোস্ক্যানে আপনার লিভার ঠিক আছে, স্টিফনেস ঠিক আছে, মানে ফাইব্রোসিস নেই, আচ্ছা। এরকম কিছু নেই। তো ফাইব্রোস্ক্যানের রিপোর্টটা আপনার নর্মাল আছে, এবার বাকি সমস্যা আমি দেখছি। ফাইব্রোস্ক্যান জিনিসটা কি? সেটা হচ্ছে অ্যাডভান্স আলট্রাসাউন্ড টেকনোলজি, যেটাকে অনেক সময় ইলাস্টোগ্রাফি মেশিনও বলা হয়। এটাতে লিভার স্টিফনেস মেজারমেন্ট করা হয়। লিভার স্টিফনেসটা কী জিনিস? লিভার স্টিফনেস হচ্ছে লিভার কতটা শক্ত হয়েছে বা ড্যামেজ হলে লিভারে ফাইব্রোসিস হয়, তারপরে সেটা ধীরে ধীরে সিরোসিস হয়ে যাবে। সেটা দেখার জন্য, আর্লি ডিটেকশন করার জন্য এই ফাইব্রোস্ক্যানটা খুবই জরুরি। এতে ফাইব্রোসিসের গ্রেড এবং অ্যাডভান্স লিভার ড্যামেজ যেমন সিরোসিসটা খুব আর্লি স্টেজে আমরা পিক আপ করতে পারি, যেটা কিনা আলট্রাসাউন্ড এবং এলএফটিতে সবসময় ধরা পড়ে না। যখন অলরেডি লিভার ড্যামেজ হয়ে যায়, সিরোসিস হয়ে যায়, তখন আলট্রাসাউন্ড সেটা পিক আপ করে। এছাড়াও ফাইব্রোস্ক্যানের আরেকটা উপযোগিতা আছে, যেটা কিনা ফ্যাটি লিভারের কন্টেন্টটা এটা স্পেসিফিক্যালি ভালো করে আইডেন্টিফাই করতে পারে। যেটা আমরা আলট্রাসাউন্ডে জাস্ট কোয়ালিটেটিভ মেজারমেন্ট করি, সেটা এটা কোয়ান্টিটেটিভ মেজারমেন্ট করি। এই কারণে ফাইব্রোস্ক্যানটা খুবই উপযোগী একটা টেস্ট। আজ আমরা দীপায়ন মেডিকেলে বেলদাতে এটা ফ্রি ফাইব্রোস্ক্যান ক্যাম্পের অ্যারেঞ্জ করেছি। আমাদের কাছে অলমোস্ট 50+ পেশেন্টের অলরেডি ফাইব্রোস্ক্যান আমরা মেজারমেন্ট করে দিয়েছি এবং তাদের সবাইকে রিপোর্ট যথাযথভাবে বুঝিয়েও দেওয়া হয়েছে। ফাইব্রোস্ক্যান করার জন্য কোন কোন পেশেন্টের বেশি দরকার? যাদের যাদের ডায়াবেটিস আছে, যারা থাইরয়েড আছে, যাদের কোলেস্ট্রল বা অন্য কোনো হার্টের প্রবলেম আছে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যারা নিয়মিত অ্যালকোহল সেবন করেন, অ্যালকোহল খেলে অবশ্যই ফাইব্রোস্ক্যান করা উচিত। এছাড়া ভাইরাল হেপাটাইটিস যদি কোনো রোগ থাকে, তাদের জন্য ফাইব্রোস্ক্যানটা খুবই উপযোগী। আর এটা করার জন্য বিশেষ কোনো আপনার কোনো অসুবিধা হবে না, কারণ এতে না কোনো ব্লাড নেওয়া হয়, না কোনো যন্ত্র দিয়ে কিছু টেস্ট করা হয়। এটা আলট্রাসাউন্ডের মতো একটা প্রোব দিয়েই করা হবে। কাজেই কোনো ব্যথা বা কোনো ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই। আর একটা জিনিস, এটা করার জন্য আপনাকে মিনিমাম 4 ঘন্টার একটা খালি পেটে থাকতে হবে, তাহলে রিপোর্টটা খুব ভালো আসে। ধন্যবাদ।
আজকে আমাদের দীপায়ন মেডিকেলে 50-এর বেশি, প্রায় 55 জন মতন ফাইব্রোস্ক্যান করা হলো প্রবীর মাঝি স্যারের উদ্যোগে এবং অ্যাবট কোম্পানির সহযোগিতায় আমরা এটা অনুষ্ঠিত করলাম। আগামী দিনে এরকম ক্যাম্প আমাদের আরও চলতে থাকবে। আর খুবই ভালো রেজাল্ট রেসপন্স পেয়েছি আমরা। ওই তার মধ্যে অনেক ফ্যাটি লিভার বা যে সমস্ত স্যার বললেন, ওগুলো অনেক ডিটেকশন হয়েছে, মানুষ জানতে পারলো। এই জিনিসটা তো একেবারেই নতুন, কেউ জানে না, তাই এটা জানানোর জন্য এই ক্যাম্পটা আমরা করলাম।
কী নাম আপনার?
আমার নাম গৌতম পণ্ডা, দীপায়ন মেডিকেলের প্রোপাইটার।